আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে, নিকাশ যদি চাই দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। হিসে কসদার মুলকে উ আবাজ নাই, কওলে ওরা নাহনি নাই আওতায়। আল্লাহ আল্লাহ क्या मुबारक নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তা'লাম আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাই ওয়াল আরদ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। وعن عبد الله ابن مسعود رضي الله تعالى عنه قال سألت رسول الله صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله؟ قال النبي صلى الله عليه وسلم الصلاة على وقتها. وقلت ثم أي؟ قال النبي صلى الله عليه وسلم بر الوالدين. وقلت ثم أي؟ قال النبي صلى الله عليه وسلم الجهاد في سبيل الله. رواه ابن ماجه. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله صلى الله عليه وسلم من أحق الناس بحسن الصحابة؟ قال أمك. ثم قال من؟ قال أمك. ثم قال من؟ قال أمك. قال ثم من؟ قال أبوك. رواه البخاري। আমার সামনে যে কিতাব দেখতে পাচ্ছেন, আওয়াজ দিয়ে বলেন, এই কিতাবখানা কে নাজিল করেছেন? কার ওপর নাজিল হয়েছে? নবীজির ওপরে নাজিল করেছে।
আমার একান্ত আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করলেন দিনকাল পাত্র ভেদে বিশ্ব নবীজির উপরে। নবীজির উপরে কোরআন যখন নাজিল হচ্ছিল, নবীজি তখন কোরআন থেকে তেলাওয়াত করছিলেন। নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতে শুনতে অনেক মুশরিকরা কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেছিল। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি যখন কোরআন থেকে তেলাওয়াত করেন, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে শুনে অনেক মুশরিকরা যখন কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছে, স্বভাবগত কারণে আবু জাহেলের মেজাজ তখন নরম না গরম? আরো জোরে বলেন, নরম না গরম? আবু জাহেলের মেজাজ এত গরম, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনলেই তার মেজাজটা গরম হয়ে যায়। আবু জাহেলের সবচাইতে নিকটতম একজন ব্যক্তি ছিলেন, তার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। ওয়ালিদ ইবনে মুগিরাকে একদিন আবু জাহেল ডাক দিয়ে বললেন, রে ওয়ালিদ ইবনে মুগিরা, নবীর কণ্ঠের যেই কোরআন তেলাওয়াত শুনি, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত যারাই শোনে কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। রে ওয়ালিদ ইবনে মুগিরা, এই কোরআনুল কারীম সম্পর্কে তোমার ধারণা কি? এই কোরআনুল কারীম সম্পর্কে তোমার বক্তব্য কি? ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত যেহেতু আমি কোনোদিন শুনি নাই। আবু জাহেল ডাক দিয়ে বললেন, don't let, এক মুহূর্ত দেরি করার দরকার নাই, এক দৌড় দিয়ে চলে যাও নবীর দরবারে। নবীজির দরবারে চলে গেলেন। নবীর দরবারে যখন চলে গেলেন, ওয়ালিদ ইবনে মুগিরা দেখতে পাচ্ছিলেন আল্লাহর নবীজি নবুয়াতের কণ্ঠ দিয়ে কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে শুনে ওয়ালিদ ইবনে মুগিরা বলেন, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত আমার কাছে এতই ভালো লাগলো, নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত আমার কাছে এতই মধুর মনে হয়েছে, আমার অজান্তে আমার দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে শুরু করে দিয়েছে। ওয়ালিদ ইবনে মুগিরা বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, আর একটু তেলাওয়াত করে আমাকে শোনাও, আর একটু তেলাওয়াত করে আমারে শোনাও। এত সুন্দর মধুর বাণী আমি আর জীবনে কোনোদিন শুনি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনে ওয়ালিদ ইবনে মুগিরা একজন মুশরিক মানুষ, নিজের অজান্তেই তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আর সেই নবীর ওপরে নাজিলকৃত কোরআনের আলোচনা হয়, এখানে মানুষকে হারিকিন দিয়েও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বা ঠিক?
আমার ভাইরা, আপনারা যে যেখানে আশেপাশে দাঁড়িয়ে আছেন সকলেই মাহফিলে চলে আসুন। এখানে আসার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাদের উপরে রহমত বরকত নাজিল করবেন। জোরে বলেন ঠিক না ব্যাঠি? সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, আলাম তাআলাম আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাই ওয়াল আরদি। আল্লাহ পাক বলছেন পৃথিবীর মানুষকে, তুমি কি জানো না যে আকাশ ও পৃথিবীতে যাহা কিছু রহিয়াছে আল্লাহ তার সব কিছুই জানেন। আল্লাহর জানার বাহিরে পৃথিবীর কোনো কিছুই নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা মানুষ হিসাবে এই পৃথিবীতে বিচরণ করছি, আমরা কোথায় কি করছি আমাদের সমস্ত কর্মকাণ্ড আল্লাহ পাক পর্যবেক্ষণ করছেন। জোরে বলেন ঠিক না বা ঠিক? আমাদের চলাফেরার গতি যে আল্লাহ পাক পর্যবেক্ষণ করছেন, মোটামুটি 4 স্তরের সিসি ক্যামেরা দিয়ে আমাদের চলার গতি আল্লাহ পাক পর্যবেক্ষণ করছেন। কয় স্তরের সিসি ক্যামেরা? 4 স্তরের সিসি ক্যামেরা দিয়ে আপনি কোথায় আছেন, কি করছেন, কোথায় গিয়েছিলেন, কি করেন আপনি, 4 স্তরের সিসি ক্যামেরা দিয়ে আল্লাহ পাক পৃথিবীর প্রত্যেকটা বান্দা বান্দির প্রত্যেকটা কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 4 স্তরের সিসি ক্যামেরা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির সকল কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেন। তার ভেতরে 1 নম্বর সিসি ক্যামেরার কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিলজালের ভিতরে তুলে ধরলেন। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন পৃথিবী তার সব বৃত্তান্ত বর্ণনা করবে। আল্লাহ পাক বলছেন সেদিন পৃথিবী তার সব বৃত্তান্ত বর্ণনা করবে। এই পৃথিবীর জমিন আমাদের জন্য সিসি ক্যামেরা। এই পৃথিবীর জমিন আমাদের মুখ দ্বারা যত শব্দ বের হয় প্রত্যেকটা শব্দ এই পৃথিবীর জমিনে রেকর্ড করছে এবং আমাদের সমস্ত কর্মকাণ্ড। তখন তো লজ্জায় মাথা নিচু হয়েছে। এই ওয়াজের মাহফিলে বসে বসে ওয়াজ শুনতেছেন, তাফসীর শুনতেছেন, কোরআনের হক কথাগুলো শুনতেছেন, তখন একটু বুকে সাহস আসবে।
তখন আপনি বলতে থাকবেন, আল্লাহ আপনি তো মনে করেছেন আমি শুধু তাসের আড্ডায় থাকি, আপনি তো মনে করেছিলেন আমি শুধু মদের আড্ডায় থাকি, আল্লাহ আপনি দেখেন না এই যে কোরআনুল কারিমের তাফসির মাহফিল, আবু বকর সিদ্দিক রতনপুরি হুজুর ভাঙ্গা ভাঙ্গা গলা, কিন্তু কথা বলতো কোরআনুল কারিম থেকে, আমি হেদায়েতের মাকসাদ নিয়ে এই কোরআনের তাফসির শুনেছিলাম, আল্লাহ এই উসিলা করে আমার অকাম কুকামগুলো কি মাফ করে দেওয়া যায় না? আল্লাহ বলবেন, বান্দা তোর কপাল ভালো, হাজারো অকাম কুকামের মাঝেও এই কোরআনুল কারিমের তাফসিরে বসেছিলি, হেদায়েতের মাকসাদ নিয়ে তুই কোরআনের তাফসির শুনেছিলি, আমি তোর গলায় হেদায়েতের মালা পরায় দিয়ে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ সিট নাম্বার বরাদ্দ দান করে দিলাম। 3 নম্বর সিসি ক্যামেরা। আমার ভাইরা, এই আয়াতের ভিতরে আর একটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, খুব গুরুত্বপূর্ণ। আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ মৃত্যু সৃষ্টি করছে, হায়াত সৃষ্টি করছে। মৃত্যু সৃষ্টি করার কথা আগে উল্লেখ করলেন আর হায়াত সৃষ্টি করার কথা পরে বলেছেন। মৃত্যু সৃষ্টি করার কথা আগে বলার কারণটা কি? আমরা সবসময় মৃত্যুকে ভুলে গিয়ে থাকি। কথা বলেন ঠিক না ব্যাঠি? মৃত্যুর কথা স্মরণ নাই। অফিসে যায়া বাবার সমস্ত সম্পত্তিগুলো ছেলের নামে রেজিস্ট্রারি করে দিল, আর বেটির বাড়ির যায়া নাকে কান্দে আর ফতফতায়া কান্দে আর কয়, মা রে তো কিচ্ছু দিবার পারলাম না, মা তুই কিচ্ছু মনে করিস না, আমি তো দোয়া করে দিলাম, এই দোয়ার কারণে আল্লাহ তোকে দুধে ভাতে খাওয়াবে। আরে হারামি কয় কি, এই দোয়া তোর বেটাক দেওয়া যায় না? কথা বলেন ঠিক না বেঠি? বেটার কাছে তো এই দোয়া নিয়ে যাবে না, কারণ বাপ জানে বেটার কাছে যদি এই দোয়া দিবার যায়, বেটা দেড় হাতে লাঠি দিয়ে আমার গিরে চটকাবে। কথা বলেন ঠিক না বেঠি? মৃত্যুর কথা স্মরণ নাই। তাই হাজি সাহেব হজ করবার যাওয়ার আগে কি অকাম কুকামটা করে গেল কন, ওই হাজির হজ কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক না বেঠি? যার হক তাকে বুঝিয়ে দিতে হবে। আল্লাহ পাক ভালো করেই জানতেন যে বান্দা বান্দি পৃথিবীতে গিয়ে মৃত্যুর কথা ভুলে যাবে, আর এই জন্যই মৃত্যুর কথা আল্লাহ পাক প্রথম স্মরণ করে দিলেন, বান্দা মৃত্যুর কথা ভুলো না, মৃত্যুর কথা ভুলো না। দলমত নির্বিশেষে আমরা সকলেই কিন্তু মৃত্যু যে হবে এটা আমরা সবাই স্বীকার করি। কথা বলেন ঠিক না ব্যাঠি? আজরাইল যে আমাদের ধরবে এতে কোনো সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আজরাইল আমাদের ধরবে, আমাদের মৃত্যু হবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। একদিন দুই চোখ বন্ধ হয়ে যাবে, সেদিন কি করবে?
দু চোখ বন্ধ হয়ে যাবে, হযরত আজরাইল তার নিষ্ঠুর হাত বুকের ওপরে তুলে দেবে, আপনি তখন চোখ দিয়ে নীল বর্ণ দেখতে পাবেন। কেন? ওই যে অকাম কুকাম করছে সেই ভয়ের কারণে যে আমার এখন কি হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? সেই জন্যে আমাদের সবাইকে মৃত্যুর পূর্বেই সমস্ত আকাম কুকাম ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে মুখ দেখানোর মতো মুখটা নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। কথা বলেন ঠিক না বা ঠিক? এই গেল 3 নম্বর সিসি ক্যামেরা। কয় নম্বর সিসি ক্যামেরার কথা বললাম? 3 নম্বর সিসি ক্যামেরা। আল্লাহ পাক 4 স্তরের সিসি ক্যামেরা দিয়ে বান্দা বান্দির প্রত্যেকটা কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেন। 3 নম্বর সিসি ক্যামেরার বক্তব্য দিলাম, এ পর্যন্ত কি আপনারা বুঝতে পেরেছেন? এইগুলো থেকে আপনারা কি বুঝলেন? পৃথিবীতে যাওয়া কাম কুকাম করি, এইগুলোর মনে হয় কোনো হিসাব হবে না, নাকি বলে? আর এইগুলো মনে হয় আল্লাহ দেখে নাই নাকি মনে করে? হ্যাঁ, কর অতকাল্লিমুনা আইদিহিম, সেদিন হাত কথা বলবে, হাত বলবে আল্লাহ আমি হাত দিয়ে এ অকাম কুকাম করছে, অক ধরো। ওয়াতাশহাদু আরজুলুহুম, পা গুলো সাক্ষ্য দেবে। আপনি পালাবেন কোথায়? পালানোর কোনো উপায় আছে? জোরে বলেন, পালানোর কোনো উপায় আছে? সুতরাং মৃত্যুর পূর্বেই এই বিষয়গুলো আমাদের সংশোধন হওয়ার দরকার। কথা বলেন ঠিক না ব্যাঠি? তো বলছিলাম মালাকাল মাউত আমাদের সবাইকে ধরবে। আমাদের পিতামাতাও কিন্তু, আমাদের পূর্বপুরুষরাও কিন্তু আমাদেরকে ছেড়ে কঠিন কবরে চলে গেছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? অন্ধকারময় কবর, এটা মানুষ বসবাস করতে পারে? আপনি 2-3 দিনের জন্য একটু আত্মীয়র বাড়িতে যাবেন, আত্মীয়র বাড়িতে গেলে আত্মীয়র বাড়ির মানুষ খুশি হয়ে সুন্দর বিছানা দিল, সুন্দর খাবার দিল, রাত্রিবেলা ঘুমাবার দিল, এরপরও ঘুম হয় না। ওই বাড়ির সিরা বিছনা খেতার কথা খালি মনে হয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? যে বাড়িতে গেছেন খালি কয় আজকে যাবেন কি আজ থাকেন, আর 2-1 দিন থাকেন, কিন্তু মন থাকতে চায় না। ওই বাড়ির সিরা বিছনা খেতা ভালো, ওই ভাঙ্গা ঘরের ভাঙ্গা খাটে শুয়ে থেকে খুব ভালো ঘুম হয়, কিন্তু আত্মীয়র বাড়িতে গেছেন 80,000 টাকার দামের খাটের ওপরে এত দামি বিছানা, দামি বালিশ, খুব সুন্দর খাবার চলছে, এরপরেও কিন্তু ওই বিছানায় ভালো ঘুম হয় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? 2-3 দিনের জন্যে আত্মীয় স্বজনের বাড়িতে গেলে এত সুন্দর ব্যবস্থাপনা, তাও যদি সেখানে ঘুম ভালো না হয় থাকে, তাহলে এই মাটির ঘরের ভিতরে থাকতে হবে, তাও আবার অনন্ত দিন, কতদিন থাকতে হবে, সেখানে কিভাবে ঘুমাবেন?
সেই জায়গায় যাওয়ার পূর্বে সেই জায়গাটা আমাদের সকলেরই সাজানোর দরকার আছে না নাই? এই কবরটা সুন্দর করে সাজানোর দরকার আছে না নাই? এই জন্যে এই যে কোরআনের মাহফিল, কোরআনের তাফসির কায়েম করেছেন আমার হাফেজ জাকির ভাই, এলাকার সমস্ত মানুষের সহযোগিতার মাধ্যমে। এটা একটা কোরআনের মাহফিল, এখানে কোনো কিচ্ছা কাহিনী চলেনি, সরাসরি কোরআন থেকে তাফসির হয়েছে। কথা বলেন ঠিক না বা ঠিক?